বলি যদি না থাকতে বলো কথা তাই তো বাবা যেদিন থাকবে না সেদিন বলবারও যাবে না বলাও যাবে না আজকে দেখুন গৌরহরি তাহলে আমাদের কি বলছি আমি হাত উত্তোলন করছি তোরা করবি কেন বলছি আত্মসমর্পণ করা শেখ কি করা শিখতে হবে আসলে কি আমাদের আত্মসমর্পণ হয়েছে হ্যাঁ আমরা আত্মসমর্পণ করেছি কেউ একজন আত্মসমর্পণ করি বউ আমার ছেলে আমার মেয়ে আমার ঘর আমার বাড়ি আমার জায়গা আমার জমি আমার কার সব আমার একেবারে একটা রসের গল্প মনে পড়ছে বলবো কি না কি বলবো না বলবো না না থাক আগামী দিন বলবো না আগামী দিন আমি থাকবো না বলতেই হবে তো ভাবছেন না কি আমি না বলিয়ে যাবো দেখলাম আপনাদের লোভ আছে কেমন মানে মাঝে মাঝে সবাই তো সব কিছু না কিছু যুবক ছেলে আছে গুসাই নাকি খুব হাসির গল্প বলে আরে হাসে না হাসা হাসির গল্প এই জন্য কেউ ছুটি এসেছে তো যে যা চায় তাই তো দেবো নাকি সনাতনে আছে সবই তোরা যাহা চাবি তাহা পাবি সনাতন ধর্ম নিয়ে অন্যান্য ধর্মের লোকের মাথা ব্যথা কেন জানেন একটা কারণ আছে অন্যান্য ধর্মরা কিন্তু সনাতন ধর্ম ধর্মে আনন্দ আছে নিত্য আছে একটু যে ওরা এত সুন্দর নাচে হাসে কাঁদে আমরা তো করতে পারিনি আপনার বাড়ির পাশে যদি কোনো ব্যক্তি বেশি ভালো ধনী হয় না

এই যে বুড়া মা আজকে না বললে যাবো না এই বুড়ে বসে এখনো ভাগবতে আসা পান চাবানো ছাড়ো না কেমা কেম এখন আসবা মুখ টুক ধুয়ে দাঁত কটা যদি এটাও থাকে যদি ভালো করে বসিয়ে আসবা হাসিয়ে দিলে চকচাকা একবারে মুক্তের মতো দেখা যায় আর তোমরা যে কটা পান খাও না এটা গল্প করলে আসলে পরে তরমুজের মিশির মতো কেলাই করে এগুলো খাবা না ভাগবতে আসি অন্তত পান না

এইবার দেখুন আমরা কেমন ভক্ত একজন বলছে কি সব গুরুদেবের নামে দিয়ে দিচ্ছে এ টাকা সব গুরুদেবের বাবা আমি সব দিয়ে দিছি তো শিষ্য অল্প বসে ওই দীক্ষা নেওয়ার পরে করছে বিয়া আমার মা অন্য খুব ডকাল আছে আর ছবি আছে মা তো আর চৈবনে কাকু সুন্দরী সাজলে খুঁজলে আর আজকাল যা ও মা তোমাকে বলছি না দেখবো কালী বুত্তি মেয়ে তাও রাতের অন্ধকারে দেখো ময়দা তিন চার কেজি মাইকিয়ে যে সুন্দর রে বাবা এই ছেলে পেলে বিয়ে করবার গেলে ধর্ম রক্ষা করবা তোমারটাও তুমি বাইসে নিবা আমি আজকে একটা কথা বলি শুনিয়ে দেখো বলবো এই যুবক বাবারা কি বলবো ধর্মে বলছে মেয়েদের মুখের দিকে না তাকাই পায়ের দিকে তাকাই আমাদের এই ধর্মটা সনাতন ধর্মে অনেক আগেই কথা বলছে এখন কাছে লাগিয়ে গেছে বলছে কি করি আরে মুখে তো মাকে না আগে যদি তাকাও একটু পায়ের দিকে তাকাইয়ে তারপরে গায়ের দিকে তাকাইও। কারণ পায়ে তাকাইলে তোমার এক কাজে দুই কাজ হবে কারণ ওই ময়দা মাখছে কিনা কালানা ভরসা নাই কোনো ভরসা ওটাও দেখা হবে ধর্মের বাক্যটা প্রতিপালন করা হবে তাহলে আগে কোথায় তাকাবা যদি কিছু পায় পাই সেটার নাম সনাতন ধর্ম কি বাবা এত বললো না আমি যা বলছি তাই শোন বেশি বুঝলো না তাহলে বেশি অকালে বেশি পাকলে ধৈর্য বইয়ে যাবা যা বলছি আগে পাঁচ দিক তাকাবার বলছি তাকাইনি

জানি তাহলে দিতে জানবে নাচা গাওয়া হাসা কান্না সবই পাওয়া যায় তবে চাইতে হবে চাওয়ার মতো না চাইলে কি দেওয়া যায় না চাইলে কখনোই পাওয়া যায় তাহলে পেতে হলে দিতে থাক না দিয়ে যে পেতে চাস পাওয়ার মতো চাই খাস না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহার পিছে দেয় না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহা পিছিয়ে দেয় ভগবানকে আমরা কি দিয়েছি কিছু দিতে পেরেছি কেন আমরা এত টাকা খরচ করে পূজা করেছি এটা করেছি ওটা করেছি কিচ্ছু দেইনি এটা একেবারে চিরন্তন সত্য কথা যার হৃদয়ে একবার জাগ্রত হয়েছে যে আমি এটা দিতে পারি নাই দুর্গা পুজো করি একটা মূর্তি বানাই কত টাকা এখন মিক্সিমাম কত টাকা দশ হাজার টাকা এবার পুজো ও ভুলি যান এখন তিরিশ চল্লিশের নিচে কোন প্রতিমা হয় না একেবারে যেটা ওই যে মুখ বাঁকা করে বানায় তাও চল্লিশ তিরিশ হাজার কারণ এক কিলো আলুর দাম এবার একশো কুড়ি টাকা খান নাই কপি কয় টাকা খাইছেন মনে নাই তো ওই পাল মশাই পনেরো দিন আপনার বাড়ি খাইটিয়েছে ওই এতে পোষায় নাকি চার পাঁচটা লোক খাটলে তারপরে রং তুলি সবই তো কিছু বরম করি কিন্তু দেখবেন আসল করে মুসল নাই ব্রাহ্মণ একজন বলছি দুর্গা মায়ের পায়ের সামনে একখানা শাড়ি দিয়েছি চাইতে বাজারে যে দোকানে ওই কোম্পানি খুলছে দুর্গা পুজোর জন্য ওই কোম্পানির শাড়ি মানে বিকাশের মধ্যে আবার ভালো মন্দ আছে ওই একশো কুড়ি টাকা থেকে এখন দেড়শো টাকা ওইছে ওইটি আগে গণেশের পার্ক আছে একটা কার্তিকের পার্ক আছে একটা আর ওই যে আমি মাঝে মাঝেই বলি আর এখন বর্তমান দুর্গা পূজা করছি বাড়িতে দুর্গার জন্য আনছি আড়াইশো টাকা দামের শাড়ি কিংবা তিনশো আর বউর জন্য আনছি নয় হাজার টাকা মনে থাকবে তো যারা মা দুর্গার জন্য তিনশো টাকা আর বউর জন্য নয় হাজার টাকা দামের শাড়ি তাদেরকে বলছি মা দুর্গার প্রণাম না করি প্রতি বৌরে প্রণাম করি কারণ তুমি তো মাকে ভালোবাসোনি বউকে ভালোবাসো তো ধর্ম ভালোবাসছো না তুমি শুধু ট্র্যাডিশন রক্ষা করছো তুমি শুধু তোমার নাম কামাবার निमित্তে পূজাটাকে কারণবরম হিসাবে ব্যবহার করছো মূলত পূজায় এত কিছু না যদি সত্যি সত্যিক পূজা করতে তাহলে তোমার পূজার আশ্রে কোনো মেইন আঁচতে পারতেন না তোমার আসরে কোনো মদ খেতে পারতেন না তোমার আসরে এক ধুনচির আরতি ছাড়া ওই যে ডিজে বাজাইয়া চালায় ডিজে বোঝে কি যে তাহলে আপনার সনাতন ধর্মটাকে রক্ষা করতে হলে আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আপনার জন্য যা এনেছে সেটাকে পরিবর্জন করে যেটা অপসংস্কৃতি সেটাই সনাতন ধর্মের মধ্যে ঢোকানো হয়েছে হয়েছে কিনা অপসংস্কৃতি তো ঢোকানো হয়েছে আমি শরণ ধরে করব মানা আজকে মহাপ্ৰভু জি নীতি আত্মসমর্পিত চিত্ত শিখাবার निमित্তে মহাপ্ৰভু জি উদ্দাম হরি নামের কথা বলেছে সে নামকে আমরা গ্রহণ করছি না দেখুন সব জায়গা শুধু তপসী আমরা বেশিরভাগ নাম যোগ্য তপসী কিছু কিছু অঞ্চলে সারা বাংলাদেশে ঘুরে বেড়াই অধিবাসের জল গেলে এক লক্ষ টাকা খরচ করে কি করে জানেন নতুন শাড়ি লাগবে সবার মাথায় কুলো লাগবে ফুলের মালা অমক তমক দিয়ে কিন্তু ব্যানপাটটি বাজাইয়ে জল ভরতে যাচ্ছে কিন্তু নাম করছে না মূলত হচ্ছে কি হরি নাম জল ভরতে গঙ্গা বরণ করতে যাবে হরি নাম করিতে করতে মৃদঙ্গ বাজাতে বাজাতে কিন্তু এরা ব্যান পাটি এনে অনেক জায়গায় আমি সারা বাংলাদেশের অনেক প্যান্ডেলে দেখেছি এক লক্ষ টাকা খরচ করে শুধু গঙ্গা বরণে কিন্তু সেখানে দেখা গেছে কি ভগবানের সেবা পূজার জন্য ওই যে একেবারে যত নরমাল যে জিনিস আছে তাই ভগবানের সেবা পূজা ঠিক করে না আমি চরণে হাত রেখে বলবো আপনি বিগ্রহ করতে পারেননি কোনো দুঃখ নেই সনাতন ধর্ম বিগ্রহ ছাড়াও ভগবানের সেবা হয় বিগ্রহ দিয়েও ভগবানের সেবা হয় কি করা যায় না ভগবানের সেবা বিগ্রহ ছাড়া হয় না তাহলে যদিও বিগ্রহ না করতে পারি একটা আসন পেতে দিলেও ভগবানের সেবা করা যায় যদি রিদ আসনটা পেতে দিয়ে ভগবান কে টাকার মতো তাই আমি আশা রাখবো আমরা এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসব আজকে আমার কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি জগৎ জীবকে শিক্ষার জন্য তিনি তিনি শুধু বিশ্ব জগতে জীবকে বললেন জগৎ জীব তোমরা সবাই হরি নাম করিবে আর হরি নামে কি হবে হরি নামে হরি নামবে তুমি হরিকে দর্শন করতে পারবে না হলে যতদিন পর্যন্ত নামের মধ্য তুমি ডুবে না যাবে ততদিন পর্যন্ত ভগবানের কৃপা তোমার প্রতিবর্ষিত হবে না তাহলে আমাদের এই কলির পাবন অবতারী এই কলির যুগের যুগনায়ককে এই নাম এনেছে কে নাম আমাদের করতে বলেছে কে তা যদি মহাপ্রভু হয় তাহলে আমাদের মহাপ্রভুকে কি ভালোবাসতে হবে না কাকে ভালোবাসবো মহাপ্রভুর জন্য আমাদের মৃত্যু যদি হয় তাহলে আমরা হল নামতর্গ পারবে না তবে সাবধান ভয় পেয়ে যাবেন না ভয়ের কোন কারণ নেই ভয়ের কোন কারণ নেই কষ্ট লাগে নাটোরের সংবাদটা শুনেছেন অবশ্যই একজন সাধু সনাতন ধর্মের সাধুরা রাজ্য নাচে যারা পরিত্যাগি তারা প্রকৃত সাধু তারা মার্গে থাকে না। নাহি প্রীত ঔষ্য শিথিল প্রেমে জগত মিশ্রিত ভগবানকে ঔষায্য মার্গে থেকে ভগবানের কৃপা লাভ করা যায় না তাই নাটরে একজন সর্বদে কি পাগলের মতো ঘুরে বেড়ানো একজন সাধুকেও হত্যা করা হয়েছে এই মানুষের উপোয়ার গুলোকে ভগবানের কাছে বিচার দিয়েছি এই জানোয়ারদের একদিন পরাজয় হবে হবে ওদের অস্তিত্ব পর্যন্ত থাকবে না এই জানোয়ার গুলোর যে জানোয়ার রাজকে নিরহ সাধুদের প্রতি অত্যাচার শুরু করেছে কয়েক বছর আগেও এই সাধু হত্যা যজ্ঞে লিপ্ত হয়েছিল আবার একটা কুচক্র মহলকারীরা সনাতন ধর্মের সাধুদের এটার কারণ কি জানেন যদি সনাতন ধর্মের লোক এমনিতেই ভীতু যদি একটা সাধুকে হত্যা করা হয় তাহলে এই যুব সমাজ আর সাধু হতে যাবে না যদি গুড়া থেকে নির্মূল করা যায় যদি সাধু না হয় তাহলে সনাতন ধর্মকে ভালোবাসতে পারবে না তাতে সনাতন ধর্মের অবক্ষয় ঘটতে তালে থাকবে কিন্তু না জেনে রাখো যুব সমাজ মৃত্যু হাসিন হয় কাল কাল না হয় পশু তথাপিও আমি সনাতনে থেকেই মরব হরি নাম করেই মরব হরি নামেকে ছাড়ব না প্রতিটা যুবক কোনো ভয় পে, হরি নামকে বন্ধ করার কোনো কথাই আসবে না কোন হরি নামকে আমরা বন্ধ করব না আর সাবধান আমরা অন্য কোন ধর্মের নিন্দা বন্ধ করবো না আমাদের এটা কি কিরে বাবা এখন আবার অন্যরকম হয় দেখছো আমার আর একটু কুমা জয় নিতাই জয় শ্যাম হ্যাঁ ঠিক আছে থাকো তাহলে আপনারা কি হরি নাম করবেন কি না মৃত্যু আজ না হক কাল হবে কিনা আমরা কি মৃত্যু ভয়ে হরিনাম ছাড়ব নাম কখনো না মৃত্যুর ভয় যতই দেখাও হরি নামকে আমরা ছাড়বো না কারণ আমরা হরিকে ভালোবাসতে জানি তাই সাবধান আজকের শ্রীমদ ভাগবত পাঠের আয়োজন করেছেন কৃষ্ণমাল ও তার নরেন নরেন আত্মার শান্তি এই আমি জানি না স্বর্গে কিংবা কোথায় আছে অনলে কিংবা অনিলে আছে আপনারা সকলে একটু প্রার্থনা করবেন এই নরেন মালো মহাশয় তিনার আত্মাটা যেখানে যে অবস্থায় থাকুক না কেন যদি এই মত্তলোকে থাকে পূর্ব জন্মের সমস্ত অপরাধ ক্ষমা করে যেন ভগবান তার শ্রীপাদি যাহে গেছে সবার যেন হয়ে যেন শুদ্ধ কৃষ্ণ প্রেম প্রতি জাগ্রত সকলে একটু আশীর্বাদ করে আগামীকালের মাঠে আয়োজন করেছেন উত্তম মালক তবে আশীর্বাদটা আজকে করবো না আমি জানিয়ে দিলাম কারণ অগ্রিম কিছু দেব না কে বেঁচে থাকবো কিনা আর আগামী দিন পাঠের জন্য আসছেন আমারই ভ্রাতা গগর গোবিন্দ দাস আপনারা সকলে কৃপা করে আসবেন